সিলেটের আদালত পাড়ায় কঠোর অবস্থানে যৌথ বাহিনী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আদালত পাড়াত আছি। ইতিমধ্যে দেখতাম পারাম সিলেট আদালত পাড়ায় সেনাবাহিনী, র্যাব, বিশেষ করে পুলিশ প্রশাসন সহ তারা কঠোর অবস্থান আছেন। অন্যদিকে আমরা দেখতাম পারাম বিএনপির ছাত্রদল, যুবদল সহ নেতাকর্মীরা কঠোর অবস্থানে। পাশাপাশি আপনারা জানেন যে আজকে পাঁচই আগস্ট আপনারা জানেন সাংবাদিক তুরাব হত্যার যে আসামি এডিসি দস্তগীর, তান্ডে কিন্তু একটু আগে কিন্তু তোলা হয়েছে এই জায়গাত। ইতিমধ্যে তোলার পরে আমরা দেখতাম পারাম এই জায়গাত বিশেষ করে সেনাবাহিনী, র্যাব সহ বিভিন্ন প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কঠোর অবস্থান আছেন। চতুর্দিকে কিন্তু পহরায় সেনা সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনী সহ তারা ইতিমধ্যে আছেন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আমরা লগে লাইভে যুক্ত আছেন যারা, আপনারা কোন কোন জায়গা তো এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন যতটুকু আমরা জানাই দেওয়ার চেষ্টা করলাম। একটু আগে কিন্তু সাংবাদিক তুরাব হত্যার যিনি আসামি দস্তগীর, এডিসি দস্তগীর, তান্ডে একটু আগে কিন্তু তোলা হয়েছে আদালত পাড়ায়। এরই ধারাবাহিকতায় কিন্তু আমরা যতটুকু জানি সিলেটের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ র্যাব, বিজিবি, সেনাবাহিনী, পিবিআই সহ সকলও কিন্তু উপস্থিত এই জায়গাত, তারা কঠোর অবস্থানও আছেন। অন্যদিকে কিন্তু বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই জায়গাতে অবস্থান আছেন। আমরা যে বিষয়টা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করলাম, আপনারা জানেন যে ঘন্টা দুই এক আগেই কিন্তু বালাগঞ্জ উপজেলার ছাত্রদল নেতা সায়েম হত্যার যে আসামি আওয়ামী লীগ নেতা নূররে গণপিটুনি দেওয়া হয়েছে এই জায়গাত। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম দস্তগীর যিনি এডিসি আসলা সিলেটর, পাঁচই আগস্ট আপনারা দেখছেন যে পাঁচই আগস্টের আগে নেতা কর্মীদের এমনকি ছাত্র এমনকি আওয়ামী লীগ নেতাদের দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল।
সহ বিএনপি, যুবদল সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ আমরা দেখতাম পাইলাম এই জায়গার মধ্যে তারা অবস্থান করছেন, যার কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যৌথ বাহিনী তারা কিন্তু কঠোর অবস্থানে কিন্তু তারা এই জায়গায় অবস্থান করছেন।
তারই ধারাবাহিকতায় যিনি সাংবাদিক তুরাব আসলা তাই মৃত্যুবরণ করছেন।
আর যারা আমরা লগে আছেন প্রিয় দর্শক দেশ কিংবা প্রবাস থেকে আপনারা প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম।
আর এই বিষয় নিয়ে কিন্তু একটা মামলা হয়েছে। মামলা হওয়ার পরে কিন্তু আপনারা জানেন যে
এবং আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আপনারা মতামত কমেন্ট করে জানাতে পারেন। এবং আমি আছি আপনার লগে এবং আমি আছি আপনার লগে সিলেটের আদালত প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম।
খুলিয়া লাগাই দেবো
ইতিমধ্যেই দেশ কিংবা প্রবাসী যারা আমরা লগে আছেন, কে কোন জায়গায় যুক্ত হয়েছেন প্রিয় দর্শক বিন্দু আপনারা মতামত কমেন্ট করে জানাতে পারেন।
নাম হইব।
তবে মূলত যে বিষয়টা আমরা জানতাম যতটুকু জানতাম পারছিলাম যে জুলাই এবং জুলাই গণহত্যা যেটা বা গণ অভ্যুত্থান যেটা আমরা হই, সেই গণ অভ্যুত্থানের সময় সিলেটের সিনিয়র সাংবাদিক আবু তুরাব হত্যা মামলায় কিন্তু মূলত যে গতকালকে আমরা জানতে পারছিলাম গতকালকে আমরা জানতে পারছিলাম যে পিবিআই ইতিমধ্যে শেরপুর এলাকায় কিন্তু পুলিশের সাবেক এডিসি যিনি আসলা গোলাম সাদেক কাউসার দস্তগীর তাইনটা কিন্তু আটক করে। আর এই আটকের খবর যখন ছড়িয়ে পড়ে চতুর্দিকে, ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু সিলেটের আদালত প্রাঙ্গণে আজ আমরা দেখতে পাইলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর তৎপরতা এবং যৌথ বাহিনীর কঠোর তৎপরতা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং কি যুবদল, ছাত্রদল সব বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন এবং বিভিন্ন জনে বিভিন্নভাবে তারা কিন্তু যে বিষয়টা আমরা দেখতে পাইলাম যে তারা মিছিল দ্বারা যে আসলে যে সাংবাদিক আবু তুরাব হত্যা মামলার যে অভিযুক্ত যিনি তার শাস্তির দাবি জানিয়ে কিন্তু তারা কিন্তু বিভিন্ন জনে বিভিন্নভাবে স্লোগান দেয়, এমনটি আমরা দেখতে পাইলাম। তবে আমরা প্রিয় দর্শকবৃন্দ, আমরা যেটা বলতে চাই আপনাদের কাছে সিলেটে আদালত করা থাকি যে এর আগে যদি আমরা কই যে বালাগঞ্জ উপজেলা ছাত্রদল নেতা সায়েম হত্যা মামলার অভিযুক্ত প্রধান আসামিকে আদালত প্রাঙ্গণে নিয়ে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে কি পরিমাণ তারপর হামলা হয়েছিল এবং কারা করেছিলেন সেটাও আপনারা দেখেছেন বিভিন্ন লাইভে এবং ট্রাস্ট সিলেটও লাইভে দেখেছেন। তো সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তা বলয় সৃষ্টি করা হয়েছে। এই
ও তো মোবাইল মাথা না, ও দিলাম মোবাইল মাথা
এই মুহূর্তে যে কঠোর নিরাপত্তা বলয় সৃষ্টি করা হয়েছে এবং আমি আছি আপনার লগে এই মুহূর্তে সিলেটের আদালত প্রাঙ্গণ থেকে। আর দেখতে পারা যে ইতিমধ্যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ যৌথ বাহিনীর বিভিন্ন সংস্থার লোকজন আমরা দেখতে পাইলাম যে এই জায়গাত কিন্তু তারা কিন্তু বর্তমানে অবস্থান করছেন এবং যাতে এই পুনরায় কোন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সিলেটের আদালত প্রাঙ্গণে না হয় তার কারণেই কিন্তু আমরা দেখতে পারলাম তারা এই জায়গা তারা কিন্তু অবস্থান করছেন। তো ইতিমধ্যেই দেশ বা প্রবাস থেকে যারা আমরা লগে আছেন আপনারা প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম প্রিয় দর্শকবৃন্দ। এবং আমি আছি আপনার লগে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে এবং আমরা দেখার চেষ্টা করলাম সিলেটের আদালত প্রাঙ্গণও যদি আমরা এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি হয়, যদিও বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে, বাংলাদেশ গর্বের বাহিনী, সেনাবাহিনী, Bangladesh rapid action battalion RAB এবং কি বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ, পাশাপাশি আমরা যদি কই যে যৌথ বাহিনী, তারা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কেন অনেকটাই কিন্তু শক্তিশালী করছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে এখানে না হয় তার কারণে তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। তো আমরা দেখছিলাম যে মূলত যে দুইটা ভ্যান দেখতে পাইরা, দুইটা প্রিজন ভ্যান, সেই দুইটা প্রিজন ভ্যানের মধ্যে দিয়েই কিন্তু পুলিশের সাবেক এডিসি কর্মকর্তা যিনি আসলা গোলাম সাদেক কাউসার দস্তগীরকে কিন্তু আজ কিন্তু সিলেটের আদালতে কিন্তু নিয়ে আসা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, গতকাল আমরা যতটুকু জানতে পারছিলাম যে বিষয়টি, সেটি হচ্ছে যে শেরপুর নামক জায়গা থেকে কিন্তু পিবিআই সদস্য তাকে কিন্তু আটক করেন এবং আটকের পর তাকে কিন্তু সিলেটে নিয়ে আসা হয় এবং আজ কিন্তু আপনারা ইতিমধ্যে দেখা সিলেটের আদালত প্রাঙ্গণে তাকে কিন্তু তোলা হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, তো আমরা রয়েছি আপনাদের সাথে সিলেটের আদালত প্রাঙ্গণ থেকে যারা আমাদের সাথে আছেন ট্রাস্ট সিলেটের লাইভে দেশ বা প্রবাসে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং বর্তমান পরিস্থিতি এখানে অত্যন্ত সুন্দর স্বাভাবিক রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। আর আমি যে জায়গাতে আপনাদের সাথে রয়েছি এই জায়গার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে আমার পরিজার পরিজার
মোবাইল কারো
বর্তমান পরিস্থিতি আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম। তো ইতিমধ্যেই যারা আমরা লগে আছেন প্রিয় দর্শক, যারা আমরা লগে আছেন আমরা দেখানোর চেষ্টা করবো আপনারা লগে সাথে যারা আমরা লগে আছেন বা আইন হল সে কোন যাতে যুক্ত হইরা আপনারা মতামত কমেন্ট করে জানাইতে পারেন এবং বর্তমান পরিস্থিতি আপনারা আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম।
মোবাইল মোবাইল হারাই দাও।
আর ইতিমধ্যেই যে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এদিকে যদি আমরা দেখানোর চেষ্টা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর অসংখ্য অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। একটা মিনিট সময় দেবো ভাই, একটা মিনিট সময় দেবো।
এবং এই জায়গা থেকে আমরা রয়েছি আপনার লগে এবং এই জায়গা থেকে আপনার আমরা দেখানোর চেষ্টা করলাম। তো ট্রাস্ট সিলেট এবং সিলেট গতি আসলে আমরা যে দুইটা চ্যানেল থেকে কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে সিলেট আদালত প্রাঙ্গণে কিন্তু আবারও কিন্তু আবারও কিন্তু কঠোরভাবে কিন্তু আমরা দেখতাম পাইলাম যে উলি শব্দ আপনার আসলে হট্টগোলের হট্টগোল আবারও কিন্তু হট্টগোল এবং পুলিশের সাবেক এডিসি কর্মকর্তা গোলাম সাদেক কাউসার দস্তগীর গাড়ি হনো তো গাড়ি হনো দেখতে পাই ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী এবং
ও তাকে ও তাকে পয়েন্ট দেখাইতে পারবো, ফেরারও দেখাইতে পারবো, ফেরারও দেখাইতে পারবো। ও চলে মার ও।
প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা রয়েছি আপনার লগে দেখতে পারা যে আদালত থেকে নিয়ে আসা হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ।
প্রস্তুতি নিচ্ছি মসজিদের সামনে, কালেক্টর মসজিদের সামনে, সে ওইখানে আমাদের নেতাকর্মীদের উপর সে চড়াও হয়ে নমাজরত মুসল্লিদের উপরও সে হামলা করেছে। সে আমাকে ব্যক্তিগতভাবে আমাকে সে মানে অনেক নির্যাতিত আমরা এই দস্তগীর দ্বারা। আজকে আমরা এটা পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আপনারা কোনো দলের হবেন না, আপনারা জনগণের হন। এই দস্তগীরের দস্তগীরের এই পরিণতি থেকে আপনাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। আমরা চাই না কোনো দলের পুলিশ, আমরা চাই জন পুলিশ জনগণের হয়ে কাজ করবে। আমি অবশ্যই দস্তগীরের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং এই শিক্ষা থেকে অন্যান্য পুলিশ সহ সবাইকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
একটু আমরা দেখেছি যে যিনি আজকে পুলিশের এডিসি কাউসার গোলাম দস্তগীর, আমরা আপনার দুই হাজার আঠারো সালের একটি কোর্ট নামাজ চলাকালীন অবস্থায় আপনাদেরকে মিছিলে দাওয়া করে এবং মসজিদের ভিতরে সে ঢুকে হামলা করে। এবং এই গোলাম দস্তগীর সিলেটের বিএনপি জামাতের এক আতঙ্কের নাম ছিল, সে বিএনপি জামাতকে দেখতেই পারতো না। এবং সর্বশেষ উনিশ জুলাই আমাদের সিলেটের সহকর্মী, সিনিয়র সহকর্মী এটিএম আবু তুরাবকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে ইচ্ছাকৃত।